আপনার কি 100-র কম সাবস্ক্রাইবার? চিন্তা নেই, আপনার ভিডিওর ভিউ বাড়াতে আপনাকে এসইওর 3টি সহজ কাজ করতে হবে। টিপ 1, টাইটেলে আপনার টপিক কিওয়ার্ড দিন। ধরুন আপনি সেরা বিরিয়ানি রেসিপি নিয়ে ভিডিও বানালেন, তাহলে টাইটেল দিন সেরা বিরিয়ানি রেসিপি মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলুন। টাইটেলের শুরুতে আপনার কিওয়ার্ড থাকলে ইউটিউব সহজেই আপনার ভিডিও খুঁজে পাবে। টিপ 2, ডেসক্রিপশনের প্রথম লাইনে জোর দিন। আপনার ভিডিও ডেসক্রিপশনের একদম প্রথম লাইনে আবার সেই কিওয়ার্ড লিখুন। যেমন এই ভিডিওতে সেরা বিরিয়ানি রেসিপি খুব সহজে বানানো দেখানো হয়েছে। এই ছোট্ট কাজটি হলো আসল SEO। টিপ 3, ট্যাগ বক্সে 10টা ট্যাগ দিন। ট্যাগ বক্সে আপনার ভিডিও টপিক অনুসারে কমপক্ষে 10টা ট্যাগ দিন। মানুষ কি লিখে সার্চ করে সেটা ভাবুন। যেমন বিরিয়ানি রেসিপি, সহজ বিরিয়ানি, সেরা রেসিপি। এই ট্যাগগুলি আপনার ভিউয়ারকে ভিডিওর দিকে টেনে আনবে। এখনই এই 3টি স্টেপ ফলো করে SEO করুন। ইউটিউব নিজেই আপনার ভিডিওকে সার্চে দেখাবে। তাহলে দেখবেন 100 সাবস্ক্রাইবার পার হতে শুধু সময়ের অপেক্ষা। আর ফ্রেন্ড, আপনি কি ভিডিওর মধ্যে এই কাজগুলি করতেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফ্রেন্ড, একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।